আজকে বলাগড় বিধানসভার মণ্ডল তিন তার সভাপতি ভাই উজ্জ্বলের নেতৃত্বে এবং আমাদের ওখানে দুজন শক্তিকেন্দ্র প্রমুখ আছে, বিশ্বজিৎ মাল এবং সৃষ্টিধর রায়, তাদের সহযোগিতায় আটানব্বই নম্বর বুথ থেকে আপনার সরিষাডাঙ্গা যে গ্রাম আছে সেই গ্রামে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যারা তৃণমূল করত সেই সমস্ত ভাই আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো। তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতি যে চূড়ায় পৌঁছে গেছে, সেইটা সহ্য করতে না পেরে Narendra Modi জির আদর্শকে ভালোবেসে আজকেও আমরা সবাই জানি আজকে দুর্গাপুরে মাননীয় মোদিজি এসেছিলেন এবং সেখানে আজকে পশ্চিমবঙ্গের জন্য পাঁচ হাজার চার পাঁচ হাজার চারশো কোটি টাকা আজকে প্রকল্পের উনি শিলান্যাস করলেন। তা আজকে এই যে যেভাবে আমাদের উন্নয়ন চলছে, তা আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশ, সেই ছাব্বিশের নির্বাচনে আমরা যাতে ডবল ইঞ্জিন সরকার তৈরি করতে পারি এবং এখানে আজকে পশ্চিমবাংলায় আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করতে পারি এবং তৃণমূলের বিসর্জন আমরা চাই, তার সাথে সেই যজ্ঞে অংশীদার হওয়ার জন্য আজকে যারা যোগদান করলো আমি তাদের আন্তরিক গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের একমাত্র সংকল্প যে আমরা আগামী দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা করব।